ও ভাই, ভাই
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে এবং নতুন একটা গাড়ি নিয়ে। তো আপনারা হয়তো সামনে আশা করি সবাই দেখতে পেয়েছেন এবং স্ক্রিনেও দেখেছেন যে কত সুন্দর একটা নতুন গাড়ি।
34,000 টাকা রয়েছে।
তো আপনারা একদমই সঠিক এবং ঠিক দেখেছেন, কারণ এই গাড়িটা আপনারা তো দেখতেই পাচ্ছেন সবাই, এই গাড়িটা খুবই সুন্দর একটা নতুন গাড়ি। আর গাড়িটার রংটাও দেখতে পাচ্ছেন একদম ঝাক্কাস, কত সুন্দর একটা রং হয়েছে গাড়িটার সামনেরটা, আর পিছনের যা কালার চ্যাসিস কালার ওটাই রয়ে গেছে।
হ্যাঁ, 45 মানে বুঝিস, খুব একেবারে 45 ডিগ্রি তাপমাত্রা দিয়ে 45 ডিগ্রি তাপমাত্রা।
আপনারা গাড়িটা ভালো করে দেখে নিন।
ধর 30 ডিগ্রি, কালকে 35 ডিগ্রি তাপমাত্রা পড়লো।
আশা করি আপনারা গাড়িটা ভালো মতো দেখেছেন আর আপনাদের মন ছুঁয়েছে এই গাড়িটার। আপনারা যদি এই রকম নতুন গাড়ি নিতে চান, চারের চ্যানেল এবং সবই নতুন বডি এবং ডিফারেন্সিয়াল ইঞ্জিন গিয়ারবক্স সব পুরনো, এরকম গাড়ি যদি আপনারা নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে ফোন নম্বর আছে আর ভিডিওর টাইটেলে ফোন নম্বর আছে, এখনই যোগাযোগ করুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় আর চলে আসুন গাড়ি নিতে।
এই অরেঞ্জ কালার রং ভালো নাই জানো, আমার আগুন বেরোয়, আমি এই জন্য করতে চাই না, বাল ঝুলে যায়, যেরকম সেরকম করে করলেও ঝুলে যাবে, যেরকম করে করবা ঝুলে যাবে, বাল ভালো নাই,
খুবই সুন্দর সুন্দর গাড়ি পেয়ে যাবেন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় আপনারা খুবই কম দামে, বাকিদের তুলনায় খুবই কম দাম মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা দেয়।
খুব পাতলা, ওই ইয়েটা মিশানো যায় না,
আর গাড়িটা দেখতে পাচ্ছেন 100 সাতের গিয়ার বক্স, 100 সাতের ডিফারেন্সিয়াল, কত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ টারপিন দিতেই হয় না। এই এই কালারটা ভালো লাগে,
চারের চ্যানেলের চ্যাসিস, টানা চ্যাসিস না, মানে কাটা চ্যাসিস, আর তিনের চ্যানেল দিয়ে মাচার বডিটা
এই কালারটা ভালো লাগে। ওটা তো চকলেট হয়ে গেল, চকলেট চকলেট এইটা চ্যাসেস কালার, এইটা ভালো।
কত সুন্দর। আর গলা সেটটা দেখুন, চ্যানেল কেটে বসানো, কত সুন্দর একটা বডি সেট। আর এই গাড়িটা আপনাদের একদম ফুল কমপ্লিট হয়ে গেলে একটা ভিডিও দেবো এবং তার সাথে তার আপনাদের ডিটেলস তো দেবো এই গাড়িটার। আর এই গাড়িটা কমপ্লিট হতে যা দেরি, বেশি কাজ নেই গাড়িটার, 90% কাজ হয়ে গেছে এবং 10% কাজ বাকি আছে। আর আপনাদের যদি এই গাড়িটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই গাড়িটা আপনাদের ভালো লেগেছে। আর এরকম গাড়ি নিতে চাইলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।